হ্যালো, কে মাসুদ সাহেব? আরে আপনি শুধু শুধু আমার লোকে খালি সময় পাস করতেছেন, কারণ আপনার দ্বারা এটা হবে না। এই কারণে হবে না যে তোমাকে কয়েকটা ডায়লগ শিখাই দিতেছি, তুমি তো ডায়লগ পারতেছো না, কারণ তোমার দ্বারা সম্ভব না। কারণ আমার সঙ্গে কাজ করে সাকিব খান, অপু বিশ্বাস, এরা সবাই কাজ করে, এরা আমার কাছে তুচ্ছ। হ্যাঁ।
কাকা কাকা, আপনি কি সিনেমার কাজ করেন?
জি।
কাকা, আমারে কি নায়ক বানান যাইবো?
যাইবো।
হ্যাঁ,
তোমাকে তো সেই নায়ক হিরোর মতোই লাগতেছে, কিন্তু তুমি কি ডায়লগ টায়লগ ঠিকভাবে দিতে পারবা?
হ কাকা, দিতে পারবো।
কিন্তু এর মধ্যে একটা কথা আছে।
কি কাকা?
এই আমার রানিং একটা কাজ চলতেছে, যেটা কলকাতায় সাকিব খান অভিনয় করব, অপু বিশ্বাস অভিনয় করব। এইখানে আমার একটা হট নায়কের দরকার, কিন্তু এইখানে যাইতে গেলে তো অনেক টাকা পয়সার দরকার।
কাকা, আপনি সিনেমা করান আর না করান, আমার একটু সাকিব খানের লগে কথা কয় দিয়েন কাকা।
না, তা দিব, এটা ঠিক আছে, তা দিব,
আমার নায়ক বানাইতে পারবেন তো কাকা?
নায়ক তোমাকে বানাইতে পারবো, কিন্তু আমার টাকা পয়সা লাগবে, টাকা পয়সা।
আমার খুব শখ কাকা, আমি নায়ক হব। আরে কাকা, আপনি কি বলেন, আমার বাপের টাকা পয়সার অভাবে নাই কাকা। আপনার কত টাকা লাগবে টাকা পয়সা আমি দিমু কাকা। আমার বাপ আপনার লাগবে আমি ব্যাংকে তো তুলে দিমু প্রয়োজন। এখন আমার কাছে কিছু আছে কাকা, আপনি এটি নিয়ে যান, তারপরও কাকা আমার নায়ক বানাই দেন কাকা।
তুমি মানি ব্যাগ দিছো, কিন্তু মানি ব্যাগের মধ্যে তো টাকা রয়েছে মাত্র 10-15 হাজার টাকা। এই 10-15 হাজার টাকা দিয়ে হবে না, কারণ তোমার একটা ড্রেস আপের দাম, তোমার একটা পোশাকের দাম 30,000 টাকা, 40,000 টাকা। এইখানে শুধু টাকার খেলা।
আরে কাকা, টাকার কোনো সমস্যাই নাই, আমি লাগলে কালকে ব্যাংকেতে টাকা তুলে আনবো কাকা।
তাহলে তুমি কালকে টাকা নিয়ে আমার সঙ্গে দেখা করো।
হ্যাঁ কাকা।
আমি তাহলে আসি আজকে। আর তোমার ব্যাপারে আমি কথাবার্তা বলে রাখি, তোমার এফডিসিতে নিয়ে যাব। আচ্ছা শোনো একটা কথা।
হ্যাঁ কাকা।
তাহলে যে তুমি যাচ্ছ, আমাকে তো পাইতে হবে নাকি?
জি কাকা।
তাহলে আমার অফিসে একটা কার্ড নিয়ে যাও, এই কার্ড নিয়ে যাও, তুমি কালকে আমার সঙ্গে টাকা পয়সা নিয়ে আমার অফিসে দেখা করবা। কথা ঠিক আছে?
কাকা, আপনার টাকা পয়সার লাই কোনো চিন্তাই করবেন না, আমি কালকে ব্যাংকেতে টাকা তুলে নিয়ে আসবো কাকা।
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে কাকা। তো পরিচালক কাকার লগে দেখা করার কথা ছিল, কাকার একটা ফোন দিই। টাকা তো ব্যাংকেতে তুলে আনছি, কাকার দিমু আজকে, সমস্যা নাই। তারপর আমি নায়ক হব, আমার জীবনে অনেক আশা, আমি নায়ক হব। হ্যালো কাকা। হ্যাঁ, আপনি কোথায়? এই যে আমি বাদাল উত্তরপাড়া আসছি কাকা, আপনার সাথে দেখা করার জন্য। আমি তো টাকা পয়সা নিয়ে আসছি কাকা, আমি নায়ক হব।
আচ্ছা আচ্ছা, আমি তো ওই যে জুটগুডানের পিছনে আছি, এইখানে একটা সাকিব খানের শুটিং আছে, একটা ভাঙ্গা ভ্যানের একটা শুটিং আছে, তো তাই ভ্যানটা একটু দেখবার লইছি। এইটাতে ওর একটা শুটিং আছে, ভাঙ্গা ভ্যানের একটা সাকিব খানের শুটিং আছে। তো আমি জুটগুডানের পিছনে আছি, তুমি আমার এই জুটগুডানের পিছনে চলে আসো।
আচ্ছা চাচা ঠিক আছে, আমি তাহলে আসতেছি।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম। বাবা, তুমি আসছো?
হ কাকা, আমি তো টাকা পয়সা নিয়ে আসছি কাকা।
আচ্ছা, তুমি তো আসছো, এখন এই কিছুক্ষণ পরে একটা সাকিব খানের শুটিং আছে এইখানে। এইখানে আমি একটু শুটিং নিয়ে খুব প্যারার মধ্যে আছি, খুব ঝামেলার মধ্যে আছি, তো এখন তো আমার সময় দেওয়ার টাইম নেই, তোমাকে যে একটু সময় দেবো এটা টাইম নেই। আচ্ছা একটা কথা, সেটা তোমার যে টাকা পয়সা আনার কথা ছিল নিয়ে এসছো?
হ কাকা, আমি তো টাকা পয়সা নিয়ে আসছি।
তাহলে এক কাজ করো, টাকা পয়সা দাও। হ্যাঁ, টাকা পয়সা দিয়া ওই এখানে টাকা রয়েছে কত, 30,000।
হ্যাঁ।
আচ্ছা, এই টাকার 30,000 থাক। আর তুমি কালকে সকাল 10টায় আমার সঙ্গে এফডিসির গেটে দেখা করবা, এফডিসির গেটে দেখা করবা। আর তোমাকে তো কার্ড দিছি তাই না?
হ্যাঁ কাকা।
ওই এফডিসির গেটে যে আমাকে ফোন দিবা, তাহলে তুমি পাই যাবা। আমি খুব প্যারার মধ্যে আছি, তুমি এখন যাও।
কাকা, আমার দিয়ে নায়ক হবে তো কাকা? নায়ক বানাইতে পারবেন তো?
ইনশাল্লাহ, এটা টেনশন করার দরকার নেই।
কাকা একটু দোয়া করে দেন, আমি নায়ক হবো কাকা, আমার খুব আশা কাকা।
আচ্ছা যাও, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আসি কাকা। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
পরিচালক সাহেবের একটা ফোন দিই।
কি ভাই, কারে ফোন দিতে আছেন?
ভাই, আজকে আমার শুটিং এর কথা ছিল, এই যে পরিচালক আমার কার্ড দিছে, আজকে আসতে বলছে ভাই।
দেখি। আরে তো বাটপার, হ্যাঁ তো নাম্বার ওয়ান বাটপার।
কোন কি ভাই?
হ্যাঁ তো আগে এফডিসির ক্যামেরাম্যান আছিল, এখন মনে করেন যে হ্যাঁ চাকরি নাই, হ্যাঁ মানুষের দূরে মুইটা টাকা টুকা খায় কয় নায়ক বানামু, পরে হ্যাঁ ফুটা যায়, বাটপার।
আরে ভাই কোন কি, আমি 30,000 টাকা দিছি তারে ভাই, আমার নায়ক বানাবো কইছে ভাই, আজকে সাকিব খানের লগে দেখা করাই দিব ভাই।
আপনি ভাই বড় জায়গায় আইছেন, মনে করেন খুব ভুল করছেন আপনি, এই জায়গায় আয়া খুব ভুল করছেন। হ্যাঁ একটা নাম্বার ওয়ান বাটপার, এই কার্ডটা লইয়া সুন্দর মতো বাসা যান গা ভাই, আপনি অনেক শেখা খাইছেন ভাই,
আরে ভাই কোন কি, আমি এত কষ্ট করে এতগুলো টাকা পয়সা দিলাম,
আপনি যান গা ভাই, আপনি খুব ই পাইছেন, ধোকাবাজের হাতে পড়ছেন ভাই।
আয় হায় হায়, আমি তো শেষ, আমার টাকা পয়সা সব শেষ।
আমার মতো অনেক মানুষই আছে এমন স্বপ্ন নিয়ে ঘুরতেছে, নায়ক হবে, নায়িকা হবে, কিন্তু তাদের স্বপ্ন কখনো সত্যি হচ্ছে না। কিভাবে হবে যদি দেশে এভাবে দালাল চক্কররা থাকে, আমাদের টাকা পয়সা হাতিয়ে নিয়ে তারা গাড়ি বাড়ি করে আর আমরা রাস্তায় রাস্তায় ঘুরি।